চাকাইপুরের কথাও বলছিলেন। আর আমি নিজে আজ পর্যন্ত আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। ওই গ্রামটায় আমার পিতৃদেবের গ্রাম এবং আমার পিতৃভূমি, কিন্তু আমার আজ পর্যন্ত যেয়ে ওঠা হয়নি। আমি কুসুম্বা গ্রামে জন্মেছি, অনেকবার গেছি, কিন্তু আমার চাকাইপুরটা যাওয়া হয়নি। এবং আমাদের অনেক দেবত্ব সম্পত্তিও ছিল, সেগুলো বাবা না নিয়ে আমার জ্যাঠামশাইয়ের ছেলেমেয়েরা ওখানে আছে, তারাই দেখাশোনা করে, তারাই সমস্তটা দেখে। আমার কাছে আমি যখন বীরভূমে গিয়েছিলাম মামার বাড়িতে, মানে কুসুম্বায়, তখন দু তিনজন ওরা এলো, এসে বলল আপনাদের রামপুরহাটে একটা জায়গা আছে, আমরা একটা মন্দির করতে চাই। আমি তো দেখলাম না কাগজটায় কি লেখাও আছে। আশিস দা আমাকে বলল আর আমি সই করে দিলাম। আমার সইয়ের মূল্য কতটা আছে সেটাও আমি জানি না, যেহেতু দেবত্ব সম্পত্তিটা আমাদের পরিবারের বলে তাই। আজ পর্যন্ত আমার চাকাইপুর যাওয়া হয়নি, এটা খুব খারাপ। কিন্তু নেক্সট আমার টার্গেট আছে, আমি কুসুম্বা গেলেই চাকাইপুর গ্রামটা একবার ঘুরে আসবই। তার কারণ জীবনের দীর্ঘদিন কাটিয়েছি, পাশাপাশি অনেক গ্রাম আমি চিনি, নাইশোর গ্রাম, কানাইপুর, নারায়ণপুর থেকে শুরু করে এমনকি ওখানে বঙ্কতলা শ্মশান থেকে শুরু করে সবটাই চিনি। কারণ আমরা ছোটবেলায় পরীক্ষা দিয়ে চলে যেতাম গ্রামে, আর এক মাস থাকতাম, ধানের খেতে খেতে ঘুরে বেড়াতাম, কখনো ধান কাটতাম, কখনো সাঁতার কাটতাম, কখনো মাছ ধরতাম, কখনো ছোলার খেতে গিয়ে ছোলা কাটতাম, কখনো কেঁদে নিয়ে গিয়ে আখের বনে গিয়ে আখ কাটতাম। এসব সব ছোটবেলায় আমি করেছি। চাকাইপুরের কথাও বলছিলেন। আর আমি নিজে আজ পর্যন্ত আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। ওই গ্রামটায় আমার পিতৃদেবের গ্রাম এবং আমার পিতৃভূমি, কিন্তু আমার আজ পর্যন্ত যেয়ে ওঠা হয়নি। আমি কুসুম্বা গ্রামে জন্মেছি, অনেকবার গেছি, কিন্তু আমার চাকাইপুরটা যাওয়া হয়নি। এবং আমাদের অনেক দেবত্ব সম্পত্তিও ছিল, সেগুলো বাবা না নিয়ে আমার জ্যাঠামশাইয়ের ছেলেমেয়েরা ওখানে আছে, তারাই দেখাশোনা করে, তারাই সমস্তটা দেখে। আমার কাছে আমি যখন বীরভূমে গিয়েছিলাম মামার বাড়িতে, মানে কুসুম্বায়, তখন দু তিনজন ওরা এলো, এসে বলল আপনাদের রামপুরহাটে একটা জায়গা আছে, আমরা একটা মন্দির করতে চাই। আমি তো দেখলাম না কাগজটায় কি লেখাও আছে। আশিস দা আমাকে বলল আর আমি সই করে দিলাম। আমার সইয়ের মূল্য কতটা আছে সেটাও আমি জানি না, যেহেতু দেবত্ব সম্পত্তিটা আমাদের পরিবারের বলে তাই।
আজ পর্যন্ত আমার চাকাইপুর যাওয়া হয়নি, এটা খুব খারাপ। কিন্তু নেক্সট আমার টার্গেট আছে, আমি কুসুম্বা গেলেই চাকাইপুর গ্রামটা একবার ঘুরে আসবই। তার কারণ জীবনের দীর্ঘদিন কাটিয়েছি, পাশাপাশি অনেক গ্রাম আমি চিনি, নাইশোর গ্রাম, কানাইপুর, নারায়ণপুর থেকে শুরু করে এমনকি ওখানে বোমকোতলা শ্মশান থেকে শুরু করে সবটাই চিনি। কারণ আমরা ছোটবেলায় পরীক্ষা দিয়ে চলে যেতাম গ্রামে, আর এক মাস থাকতাম, ধানের খেতে খেতে ঘুরে বেড়াতাম, কখনো ধান কাটতাম, কখনো সাঁতার কাটতাম, কখনো মাছ ধরতাম, কখনো ছোলার খেতে গিয়ে ছোলা কাটতাম, কখনো কেঁদে নিয়ে গিয়ে আখের বনে গিয়ে আখ কাটতাম। এসব সব ছোটবেলায় আমি করেছি।